এই মুহূর্তে গোটা রাজ্য জুড়ে সব থেকে আলোচিত বিষয় হলো বকেয়া ডিএ মামলায় সুপ্রিম কোর্টের নির্দেশ। কারণ সুপ্রিম কোর্টের নির্দেশ মানতে গেলে রাজ্যকে 42,000 কোটি টাকা মেটাতে হবে রাজ্যের সরকারি কর্মচারীদের। এটা গেল পঞ্চম বেতন কমিশনের। অন্যদিকে ষষ্ঠ বেতন কমিশনের 40% ডিএ বকেয়া রাজ্যের সরকারি কর্মচারীদের। কিন্তু এপ্রিল থেকে 4% ডিএ দিলে এখনো 36% ডিএ বকেয়া থাকবে। এই 36% ডিএ বকেয়া মিটিয়ে তবেই কিন্তু সপ্তম বেতন কমিশন চালু করতে পারবে রাজ্য, এমনই কিন্তু মত সরকারি কর্মচারীদের। তার মধ্যেই সুপ্রিম কোর্টের যে নির্দেশ বকেয়া ডিএ মামলার, সেই নির্দেশের 8 দিন পেরিয়ে গেছে, এখনো পর্যন্ত ডিএ মেটাতে কোনো পদক্ষেপ গ্রহণ করেনি রাজ্য। বারবার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তার মন্তব্য এড়িয়ে গেছেন ডিএ নিয়ে। তবে এবার কিন্তু রাজ্যের সরকারি কর্মচারীদের পক্ষ থেকে একদিকে যেমন সংগ্রামী যৌথ মঞ্চ, অন্যদিকে কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের তরফ থেকে রাজ্যের অর্থ সচিব এবং মুখ্য সচিবকে সরাসরি আদালত অবমাননার নোটিশ ধরালো। কারণ 8 দিন পরেও কোনো পদক্ষেপ নেয়নি রাজ্য। ডিএ মেটাতে রাজ্য কি সিদ্ধান্ত নিচ্ছে এবং রাজ্য সুপ্রিম কোর্টের টাইমলাইন বেঁধে দেওয়া টাইমলাইন অনুযায়ী যাতে ডিএ মেটাতে পারে তাই কোর্ট অফ কন্টেম্পটের যে নোটিশ ধরিয়ে দিয়েছে, তার মধ্যেই কিন্তু অবশেষে ডিএ নিয়ে মুখ খুললেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। নবান্নে আদালত অবমাননার নোটিশ যাওয়ার পরপরই মুখ খুলে কিন্তু বিস্ফোরক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। অবশেষে ডিএ নিয়ে অবস্থান স্পষ্ট করে দিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এবিপি আনন্দের সাংবাদিক, এবিপি আনন্দের একেবারে senior executive vice president Suman দের সাথে একান্ত সাক্ষাৎকারে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিজের অবস্থান স্পষ্ট করে দিলেন। ডিএ নিয়ে কি ভাবছেন, রাজ্যের অর্থ দপ্তরকে কি নির্দেশ দিয়েছেন, রাজ্য সরকারি আধিকারিকদের কি নির্দেশ দিয়েছেন ডিএ মেটাতে, সর্বোপরি ডিএ মেটাতে সুপ্রিম কোর্টের নির্দেশ পালন করতে কোন পথে হাঁটতে চলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, ভোটের আগে অবশেষে অবস্থান স্পষ্ট করে দিলেন এবিপি আনন্দের সুমন দের সাথে সাক্ষাৎকারে। যা দাবি করলেন তাতেই কিন্তু মুহূর্তে ফের হইচই পড়ল সরকারি কর্মচারীদের মধ্যে। সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ দেওয়া নিয়ে রাজ্য রাজনীতি রাজধানীতে জোর চর্চা চলছে। সম্প্রতি সুপ্রিম কোর্টের ডিএ রায় নিয়ে নানা মহলে নানা কথা উঠছে। কবে বকেয়া ডিএ দেওয়া হবে সেই প্রশ্নের সম্মুখীন হতে হয়েছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে। যদিও এ বিষয়ে কোনো মন্তব্য করতে চাননি মুখ্যমন্ত্রী। বিষয়টি বিচারাধীন বলে বারবার মন্তব্য এড়িয়েছেন মমতা ব্যানার্জি। সেই সময় সাংবাদিকদের প্রশ্নের উত্তরে মুখ্যমন্ত্রী বলেছিলেন, আমি এটা নিয়ে কোনো উত্তর আপনাদের কাছে দেব না।
যা আমি বিধানসভায় বা ওই দিন আপনারা প্রশ্ন করেছিলেন দিয়ে দিয়েছি, বাদবাকিটা বিষয়টি বিচারাধীন, আমি বিচারাধীন বিষয়ে কোনো মন্তব্যে যাব না। তবে এবিপি আনন্দের এক্সিকিউটিভ ভাইস প্রেসিডেন্ট সুমন দের সঙ্গে একান্ত সাক্ষাৎকারেও উঠে এলো ডিএর প্রসঙ্গ। সে বিষয়টি নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, সুপ্রিম কোর্টে আমাদের রাস্তা খোলা আছে, সুপ্রিম কোর্টও কমিটি গঠন করেছে, আমরাও কমিটি গঠন করে দিয়েছি, ওরা এই বিষয়টি দেখে নেবে, আমি আর এর মধ্যে ঢুকতে চাইছি না, আইনত যেটা সম্ভব হবে সেটা দেখে নেওয়া হবে। অর্থাৎ ডিএ নিয়ে আবারও যে আইনি পথে হাঁটতে চলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, সুপ্রিম কোর্টে এখনো আমাদের রাস্তা খোলা আছে, সুপ্রিম কোর্টের লড়াইয়ের রাস্তা খোলা আছে, অর্থাৎ ছবার বিভিন্ন আদালতে জয়, কলকাতা হাইকোর্ট থেকে শুরু করে ট্রাইব্যুনাল, সুপ্রিম কোর্টে একেবারে বড় সড় ধাক্কা। তারপরেও কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি স্পষ্ট জানিয়ে দিলেন এবিপি আনন্দের সাথে সাক্ষাৎকারে, সুপ্রিম কোর্টে আমাদের যাওয়ার রাস্তা খোলা আছে, আমি কমিটি গঠন করে দিয়েছি, তারা এই বিষয়টি দেখছে, আইনি বিষয়টি দেখছে, আইনি পরামর্শ দিচ্ছে, আইন মোতাবেক যেটা সম্ভব সেটা দেখে নেওয়া হবে, সেই পদক্ষেপই করা হবে, আমি এর ভিতরে ঢুকতে চাইছি না, এমনই কিন্তু জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। যেখানে সুপ্রিম কোর্টের নির্দেশের পরও 8 দিন কেটে গেছে, এখনো পর্যন্ত ডিএ মেটাতে কোনো পদক্ষেপ গ্রহণ করেনি রাজ্য। এই নিয়ে বারবার প্রশ্ন উঠছে, প্রশ্নের মুখে পড়ছে রাজ্য। ঠিক সেই মুহূর্তে মুখ্যমন্ত্রীর একেবারে বিস্ফোরক মন্তব্যে তুমুল শোরগোল পড়ল সরকারি কর্মচারীদের মধ্যে। আবারও কিন্তু তারা সিঁদুরে মেঘ দেখছেন, অর্থাৎ সুপ্রিম কোর্ট নির্দেশ দিল রাজ্য ডিএ মেটাবে, এই প্রশ্নটা কিন্তু উঠে গিয়েছিল, রাজ্য কি আদৌ ডিএ মেটাবে? রাজ্য যে ডিএ মেটাবে না, রাজ্য যে আবারও আইনি পথে হাঁটবে, সেটা কিন্তু স্পষ্ট করে দিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। অর্থাৎ একেবারে সিঁদুরে মেঘ সরকারি কর্মচারীদের মধ্যে, ফের অথই জলে ডিএ। তবে অবসরপ্রাপ্ত বিচারপতিদের একটা বড় অংশ মনে করছেন রিভিউ পিটিশনে যাওয়া ছাড়া এই মুহূর্তে আর তেমন কোনো রাস্তা খোলা নেই রাজ্য সরকারের কাছে। সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি অশোক গঙ্গোপাধ্যায়ের কথায় রাজ্য সরকার রিভিউ পিটিশন করতে পারে, রিভিউ পিটিশন খারিজ হয়ে গেলে কিউরেটিভ পিটিশন করতে পারে। এই সমস্ত পথই খোলা আছে আইনি পথ রাজ্যের জন্য, অথবা সুপ্রিম কোর্টের নির্দেশ মানতেও পারে। কোনটা করবে তা বলা শক্ত। এদিকে গত বৃহস্পতিবার সুপ্রিম কোর্ট তার রায়ে স্পষ্ট করে দিয়েছে, রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএর 100%ই রাজ্য সরকারকে দিতে হবে। প্রথমে বকেয়া ডিএর 25% অবিলম্বে মিটিয়ে দিতে হবে। এরপর ডিএ নিয়ে সুপ্রিম রায়ের পর মুখ্যমন্ত্রী বলেছিলেন, যে কমিটি এটার রায়টা দিয়েছে তাতে 3 জন সুপ্রিম কোর্টের বিচারপতি ছিলেন আর একজন ক্যাগের, কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ সরকারের কোনো প্রতিনিধিত্ব ছিল না। সেই জন্য আমরা এটা স্টাডি করে আইনজীবীদের সঙ্গে কথা বলে আমরা ইতিমধ্যেই একটি পরবর্তী পদক্ষেপের জন্য কমিটি তৈরি করেছি মুখ্য সচিবের নেতৃত্বে, তারা এটাকে স্টাডি করবে। প্রসঙ্গত 2025 সালের 5ই আগস্ট ডিএ মামলার শুনানিতে সুপ্রিম কোর্ট বলেছিল, মামলা তো আছেই, আমরাও আছি, টাকা দিন, কিছু তো দিন, রাজ্য সরকারের কর্মীরা তো পালিয়ে যাচ্ছেন না, তাদের কিছু তো দিন। গত বছরের কয়েক বছর ধরেই রাজ্য বাজেটের সময় ডিএ ঘোষণা করা হচ্ছে। 2023 সালে 3%, 2024 এবং 2025 সালে 4% করে ডিএ বাড়িয়েছিল রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। 2026-এর বাজেটেও 4% ডিএ ঘোষণা করার পর কেন্দ্র এবং রাজ্য সরকারি কর্মচারীদের মধ্যে ষষ্ঠ বেতন কমিশনের ডিএর ফারাক 36%। অথই জলে পঞ্চম বেতন কমিশনের বকেয়া ডিএ। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি স্পষ্ট করে দিলেন অবস্থান। এবিপি আনন্দের সিনিয়র এক্সিকিউটিভ ভাইস প্রেসিডেন্ট সুমনদের সাথে একান্ত সাক্ষাৎকারে ডিএর প্রসঙ্গ উঠলে তিনি কিন্তু বিষয়টি নিয়ে সাফ জানিয়ে দিলেন, কমিটি গঠন করে দিয়েছি, তারা দেখছে আইনি বিষয়টি, আইন মোতাবেক যা করার সেটাই করব এবং সুপ্রিম কোর্টে যাওয়ার রাস্তা আমাদের খোলা আছে। অর্থাৎ সুপ্রিম কোর্টের দেওয়া টাইম লাইনের মধ্যে ডিএ যে রাজ্য মেটাচ্ছে না, সেটা কিন্তু স্পষ্ট করে দিলেন। আবারও সুপ্রিম কোর্টের লড়াই নিয়ে যাচ্ছেন এবং সুপ্রিম কোর্টে মামলা আবারও হওয়া মানে, রিভিউ পিটিশন হওয়া মানে আবারও তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, আরও কিন্তু 5-6 মাস কি এক বছরের মতো সময় কিল করে দেওয়া। রিভিউ পিটিশন তো খারিজ হচ্ছে, এটা কিন্তু এক প্রকার নিশ্চিত। বিভিন্ন অবসরপ্রাপ্ত বিচারপতি থেকে শুরু করে আইনজীবীরাও কিন্তু বলছেন। তারপরেও রাজ্য কিউরেটিভ পিটিশন করতে পারে, আবারও কিন্তু আবেদন করতে পারে। অর্থাৎ এই সমস্ত আবেদন মিলিয়ে কিন্তু আরও 1-2 বছর সময় কিন্তু কেটে যাবে। অর্থাৎ সুপ্রিম কোর্টের দেওয়া নির্দেশ মেনে রাজ্য ডিএ যে দিচ্ছে না, এখনো যে রাজ্যের সরকারি কর্মচারীদের 1-2 বছর অপেক্ষা করতে হচ্ছে বিভিন্ন আইনি জটে, এমনই কিন্তু ইঙ্গিত দিয়ে দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তার কথা থেকেই এই ইঙ্গিতটাই কিন্তু এলো। কি বলবেন বন্ধুরা? ডিএ কিন্তু আপনারা পাবেনই, ডিএ হকের পাওনা, ডিএ আইনি অধিকার সুপ্রিম কোর্ট স্বীকৃতি দিয়ে দিয়েছে, কিন্তু রাজ্য একেবারে পাল্টা চালে এই ডিএ দেওয়ার যে পরিমাণ, যে টাকা, সেই টাকাটা কিন্তু একটা রাজ্যের কাছে বড়সড় ধাক্কা হতে চলছে। কারণ রাজ্যে একাধিক প্রকল্প চলছে। লক্ষ্মীর ভান্ডারে এই গত 5 বছরে 74,000 কোটি টাকা খরচ হয়ে গেছে। একের পর এক প্রকল্পে কোটি কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা খরচ হচ্ছে। এই ডিএ মেটাতে 42,000 কোটি টাকা লাগবে। এই 42,000 কোটি টাকা ডিএ যদি দিতে না হয়, এই টাকাই কিন্তু রাজ্য অন্য প্রকল্প চালাবে, লক্ষ্মীর ভান্ডার আরো কয়েক বছর চালাতে পারবে। তার ফলে রাজ্যের ভোট ব্যাংক শক্তপোক্ত হবে। তাই কর্মচারীদের এই ডিএ আটকাতে রাজ্য কিন্তু আরো 1-2 বছর সময় কিল করবে, যাতে ডিএটা এখনো 1-2 বছর দিতে না হয়। কি বলবেন বন্ধুরা? মুখ্যমন্ত্রীর কথাতে কি এমনই ইঙ্গিত মিলছে? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে আগামী দিনে? ডিএ কবে দেবে রাজ্য? সুপ্রিম কোর্ট শেষ পর্যন্ত কি নির্দেশ দেয়, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।